এরপরে সবচেয়ে ভয়ানক এবং একেবারে জঘন্য যেটা প্রস্তাব তাদের, সেটা হলো যৌনকর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি প্রদান। যৌনকর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি প্রদান, তারা এটা চাইছে যে যারা যৌনকর্মী আছে এদের শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে হবে। চিন্তা করছেন, যৌনকর্মী যারা বেশ্যা, এক কথায় এদেরকে শ্রমিক বলতে হবে। হ্যাঁ, শ্রমিক মানে কি, আমাদের সমাজে পুরুষেরা কত কাজ করে, তারা শ্রমিক, ওরাও নাকি একজন শ্রমিক। এখন আপনি একজন যৌনকর্মীকে সাক্ষাৎকার নেন তো, ওইজন যৌনকর্মী তার মেয়েকে একটা বিশাল সম্মানিত যৌনকর্মী বানাতে চায়। জিজ্ঞেস করেন, একটু জিজ্ঞেস করেন, এ পর্যন্ত কোন মা বা কোন নারী যারা ওই যৌনকর্মী, তারা কেউ এ পর্যন্ত বলে নাই যে আমি যে পেশায় আছি খুবই সম্মানের পেশা, আমার মেয়েকে আমি আমার চেয়ে বড় বেশ্যা বানাতে চাই, আমার মেয়েকে আমার চেয়ে বড় বেশ্যা বানিয়ে ইউরোপে পাঠাতে চাই, বিদেশে পাঠাতে চাই, বড় বেশ্যা হয়ে আসবে, এমন কথা বাংলাদেশ সহ বিশ্বের কোন যৌনকর্মী আমার মনে হয় বলে নাই। অথচ যারা এই প্রস্তাব পেশ করেছে সেই কর্মীদেরকে তাদের স্বীকৃতি হবে তারা নাকি শ্রমিক। তাহলে কারা যৌনকর্মী? যারা প্রস্তাব দিল তারাই মনে হয় যৌনকর্মী। নাহলে এই প্রস্তাব ওরা কি করে দিল? এই প্রস্তাব তো যৌনকর্মীরাই চাচ্ছে না। যৌনকর্মীরা পর্যন্ত তারা তাদের সন্তানদের চাচ্ছে আমার মতো হওয়া যাবে না, আমি তাকে পড়াশোনা করাতে চাই, আমি তাকে বড় শিক্ষিত বানাতে চাই, আমি যৌনকর্মী মা হতে পারি কিন্তু আমার সন্তানকে যৌনকর্মী বানাতে চাই না। এটা হলো সেই যৌনকর্মীদের কথা। আর এরা প্রস্তাব দিচ্ছে তাদেরকে এরকম ভাবে স্বীকৃতি দিতে, তারা একজন শ্রমিক। এই যে কথাটা, এটাও কোরআন বিরোধী কথা। আল্লাহ তাআলা বলছেন লা তাকরাবু জিনা, তোমরা জিনার ধারে কাছে যাও না, ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, এটা অত্যন্ত জঘন্য একটি কর্ম। সূরা ইসরার 32 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এটা উল্লেখ করেছেন যে জিনার ধারে কাছে তোমরা যাও না। এরপর মুসলিমের হাদিস যে শাররুল কাসবি মাহরুল বাগি, নিকৃষ্ট উপার্জন হলো বেশ্যার উপার্জন। রাসূলের হাদিস, স্পষ্ট কথা। এই প্রস্তাব তারা পেশ করেছে। এই প্রস্তাব পেশ করার মাধ্যমে মূলত নারীদেরকে আরো ছোট করা হয়েছে। তারা বলতে পারত যে যৌনকর্মী যারা আছে এদেরকে আপনি সরকারের পক্ষ থেকে সুন্দর বাসস্থানের ব্যবস্থা করুন, তাদের কি সমস্যা, কোন কারণে এই পেশায় জড়িত হয়েছে, এটা একটা জঘন্য পেশা, এটা একটা ভয়ানক পেশা, এটা সমাজ ধ্বংস করার পেশা, এটা একটা জঘন্য নির্যাতিত একটি পেশা। এই পেশায় যে তারা আসলো, কেন আসলো, এখান থেকে তাদের উদ্ধার করে তাদেরকে সুন্দর কর্মসংস্থানের ব্যবস্থা আপনাদেরকে করতে হবে, সরকারের করতে হবে। এই প্রস্তাব না দিয়ে আরো জোরালো ভাবে যাতে বেশ্যাগিরি করতে পারে সেই প্রস্তাব দিয়ে মূলত তারা এই 10 জন সমগ্র নারী জাতিকে তারা অপমান করেছে। সমগ্র নারী জাতিকে উচিত এই 10 জনের বিরুদ্ধে ব্যাপকভাবে পদক্ষেপ নেওয়া, এই 10 জনের বিরুদ্ধে মামলা করা যে তারা এই প্রস্তাব দিয়ে আমরা নারী জাতিকে আমাদেরকে অসম্মান করেছে। তারা প্রস্তাব পেশ করতে পারল না সরকারের পক্ষ থেকে যে এদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করুন, এদের কর্মসংস্থানের ব্যবস্থা করুন, বাংলাদেশের বুক থেকে সকল যৌনকর্মীদের সকল আস্তানা উচ্ছেদ করে দেওয়া হোক, নারী আর যেন কখনো নির্যাতিত না হয়, এই বিষয়গুলো তারা উপস্থাপন করে নাই।
অথচ এই স্পষ্ট একটা কথা, এটা যদি চালু হয়, যৌনকর্মীদের যদি এটা চালু হয়, তাদের যদি স্বীকৃতি প্রদান করা হয়, তাহলে আমাদের দেশে কি কি ভয়ানক অবস্থা দেখা দিবে। এক নাম্বার, নৈতিকতার পতন ঘটবে। দুই নাম্বার, পরিবার ধ্বংস ও অবৈধ সম্পর্ক বেড়ে যাবে, পারিবারিক সিস্টেম ধ্বংস হয়ে যাবে, অবৈধ সন্তান ও দেখা যাবে অবৈধ সন্তানের সংখ্যা বেড়ে যাবে, এরপরে গর্ভপাতের সংখ্যা বেড়ে যাবে, যৌন রোগের বিস্তার বিশালভাবে ঘটবে, HIV AIDS সহ গনোরিয়া ইত্যাদি নানান যৌন রোগের ব্যাপক প্রসার ঘটবে, নারীর মর্যাদা নিরাপত্তা নষ্ট হবে, এরকম অসংখ্য অসংখ্য বিশাল সামাজিক অবক্ষয় দেখা দিবে। সর্বশেষ আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হবে। এটিও পবিত্র কোরআনের মধ্যে বলা হয়েছে, সূরা নূরের 19 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযিনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযিনা আমানু লাহুম আযাবুন আলীম। যারা চায় যে সমাজের মধ্যে ঈমানদারদের মধ্যে ফাহিশা ছড়িয়ে দিবে, তাদের জন্য রয়েছে জঘন্যতম শাস্তি। সূরা নূরে বলা হয়েছে। এরপর হাদিস ইবনে মাজাহ, আহমদ, ইবনে হিব্বানের মধ্যে বলা হয়েছে, যখন মহামারী, যখন এরকম ভাবে ব্যাপকভাবে অশ্লীলতা ছড়িয়ে পড়বে, তখন সেই জাতির মধ্যে মহামারী আসবে, এমন রোগ আসবে যে রোগের নাম ইতিপূর্বে আর কেউ জানতো না, এরকমটা হয়ে যাবে। তাহলে আমরা স্পষ্ট